প্রায় মাস ছয়েক আগে দীঘা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। সেবারের সফর সঙ্গী ছিল বন্ধু মণিময়, আর আমাদের বাহন ছিল বন্ধু মণিময়ের মোটর বাইক। আমাদের ভ্রমণে নিউ দীঘা, ওল্ড দীঘা, শঙ্করপুরের মতন জনপ্রিয় স্থানগুলি তো ছিলই, সেই সঙ্গে বাঁকিপুট এবং বগুড়ানপুরের মতন স্বল্প জনপ্রিয় স্থানগুলিতেও আমরা ভ্রমণ করেছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমাদের পরিচিত সবুজ গ্রামগুলো একটা একটা করে পার হয়ে আমরা পৌঁছে গেলাম কলকাতা শহরে। কলকাতা শহরের বড় বড় অট্টালিকা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম গন্তব্যের দিকে। পথে দুবার গাড়িতে তেল ভরা আর হাওয়া দেওয়ার জন্য দাঁড়াতে হয়েছে, আর সেই সুযোগে একটু ছবিও তুলে নিয়েছি। আশেপাশের নোনামাটির গাছগুলো আমাদের জানান দিচ্ছিল আমরা আমাদের গন্তব্যের অনেক কাছাকাছি চলে এসেছি।
দেখি চিকেন কতটা আছে দেখা।
গাছের কোণে সূর্যাস্ত দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কাঁথি বাজারে। কাঁথি বাজারের অসাধারণ স্বাদের বিভিন্ন চপ খেয়ে চলে আসলাম বন্ধু মণিময়ের শ্বশুর বাড়ি। তারপর গেছিলাম আমাদের এক ছোটোবেলার বন্ধু সুদেষ্ণা, সুদেষ্ণার বাড়িতে। ওর ছোট্ট ছেলেটার সঙ্গে অনেকক্ষণ খেলা করে তারপর আমরা বাড়ি চলে আসলাম।
সবাই ঘুরতে বেরোচ্ছি আমরা।
সেদিন রেস্ট নিয়ে পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়লাম যথারীতি আমাদের শিডিউল অনুসারে পরপর সমস্তটা ঘুরে দেখলাম। বন্ধু মণিময়ের শ্বশুরবাড়ি যেহেতু কাঁথিতে, তাই পুরো ভ্রমণটা কিন্তু অপুদা আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে এবং পুরো অপরিচিত জায়গাগুলো দিয়ে আমাদেরকে নিয়ে গেছে। এই রাস্তাগুলো সত্যি সত্যি আমি কখনো গেছি কি না আমার তো মনে পড়ে না।
শঙ্করপুর থেকে এখন আমরা দীঘার দিকে যাব। এই যে হচ্ছে শঙ্করপুর, সমুদ্রের ওইদিকে যাইনি আমরা। চলো। ও এই রাস্তাটা হেভি।
এই পথগুলোতে চলার আনন্দই আলাদা। একেবারে সমুদ্রের নোনা জল সমতল মাটিতে চলে এসছে এবং মাঝে মাঝেই চিংড়ি মাছ, চিংড়ি মাছের চিংড়ি মাছ চাষ হয় যে সমস্ত জায়গাগুলো, যেখান থেকে শুটকি মাছ শুকানো হয়, সেই সমস্ত ছোট ছোট খড় দিয়ে ছাউনি করা ঘরগুলো অসাধারণ লাগছিল দেখতে। সমস্তটা ভিডিওতে তোলা গেল না। তারপর আমরা চলে আসলাম দীঘাতে। দীঘা তো সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু মন্দির উদ্বোধনের ব্যাপার ছিল, জগন্নাথ দেবের মন্দির, তো সেই উপলক্ষে দীঘা সাজানো হয়েছিল এবং প্রচুর ভিড় ছিল।
স্নান করবো এখানে, সমুদ্রের পরে এখানে সুইমিং পুলে ঝাঁপাবো। হ্যাঁ, এই নিচ থেকে এটা কি করলি তুই?
তুই তো নিচ থেকেই বলবি।
কি হচ্ছে এটা? ওগুলো দেখা, বাইরে থেকে করতে পারো না কিন্তু। দিয়ে দাও, দিয়ে দাও, এদিকে দাও।
প্রাইভেসির ব্যাপার আছে না।
ঠিক আছে দে। কি খাচ্ছিস?
চিকেনের একটা আইটেম,
চিকেন না?
এটা চিকেন, চিকেন তোদেরটা ফিশ ফিঙ্গার, আমাদেরটা চিকেন। খুব সুন্দর কাসুন্দের সঙ্গে সার্ভ করেছে, খুব টেস্টি।
এনজয় না, এটা নাচ একটু। আমরা এই বন্ধু এখানে স্নান করবি না সমুদ্রে?
আগে সমুদ্র, তারপর এখানে
বেশ,
সমুদ্রে যাচ্ছি প্রাকৃতিক। আমরা পুল ছেড়ে, কৃত্রিম ছেড়ে প্রথমে সমুদ্রে স্নান করে এসে তারপরে আমরা নামবো পুল পার্টিতে।
মানে সেই প্ল্যান আছে আর কি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে জগন্নাথের ওখানে যে পড়বো, আগেই পরে নিয়েছি।
বিরিয়ানি খাইতে
বোটে উঠতে হবে এখন। স্নান হয়ে গেল আমাদের, চলে এসেছি প্রায় হোটেলে।
স্নান থেকে ফেরার পথে আমার চশমাটা হারিয়ে গেছে, দেখলেন কীভাবে হারিয়েছে। তারপরে আমরা অনেক রাত পর্যন্ত কিন্তু এখানে নাচানাচি করেছি, সাউন্ড দেওয়া গেল না, সে চরম আনন্দ, বৃষ্টি হচ্ছিল, সুন্দর পরিবেশ।
আমরা আনন্দ করতে করতে, মজা করতে করতে এগিয়ে চলেছি বাঁকিপুটের দিকে। এই দুপুরবেলায় ঘোরার সময় কিন্তু পূজা বৌদি মানে মণিময়ের বউ আমাদের সঙ্গে ছিল না, ও বাড়িতে রান্না বান্নার কাজে ব্যস্ত ছিল। যাই হোক, আমরা পৌঁছে গেলাম বাঁকিপুট। একেবারে শান্ত, নিরিবিলি, অসাধারণ একটা পরিবেশ।
খুব সুন্দর পরিবেশ।
দূরে একটা জাহাজ, দু তিনটে চারটে জাহাজ হয়। হ্যাঁ, স্নান হয় হতো না,
ও ওই দেখ, ওইদিকে জায়গাগুলো দেখ, ওইটা কি
সেই পরিবেশ, সেই ওয়েদার।
ছাওয়া জায়গায়,
হ্যাঁ,
ভালো লাগছে, দারুণ। মারামারি হয়ে গেল।
এইটা না ঢুকে গেলে
Thank you Bharat, Bharat ভাই। টুকি, ওফ দারুণ। সমুদ্রের পাড় দিয়ে আমরা হাওয়া খাচ্ছি, সুন্দর লাগছে। কিন্তু আমার যেতে ইচ্ছা করছে ওই জায়গাটা।
তো এগুলো আর ওগুলোর মধ্যে পার্থক্য কি?
কাঁকড়া কষা চলে এসছে, এখন আমরা কাঁকড়া কষা খাবো। বন্ধু টেস্ট করে বলো তো কেমন হয়েছে। আরে কামড় দে, ঝোলের টেস্ট দেখতে বলি না, এমনি দেখ। লবণ ঝাল ঠিক আছে সব?
একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা ভাই না ভরত ভাই।
তোর খাওয়ায় তো তুই
বাবা গরম রে, আছিস কি ভাই? গরম তো।
ঠান্ডা বানিয়ে নিয়েছি
কাঁকড়া সমুদ্রের পাড়ে, সুন্দর কষা কষা কাঁকড়া, দুর্দান্ত।
কাঁকড়াটা। তুই যে একবার বলছিলি আসবি, এই স্বাদটা পেতে বাড়ি বসে। আমাদের জীবনে কাজের অনেক তাড়া আছে, তবুও মাঝে মাঝে এই ব্রেকটা দরকার। এখন বাড়ি ফিরে কাজের জোশ আরো বেড়ে যাবে।
এরপর আমরা পৌঁছে গেলাম বগুড়ানপুর।
ভাই আসো,
সুন্দর ঝাউ বাগান, কিন্তু এসছি আমরা অনেক রাতে এত সুন্দর জায়গাটায়।
মিস করে গেল।
দাদা আমরা ঘুমাতে গিয়ে মিস করে গেলাম পুরো।
আরো কম করে এক ঘন্টা আগে আসতে পারলে
হ্যাঁ, আমি ভাবছি তোমরা বগুড়াম টগুড়াম ঘুরে নিয়ে, বাঁকিপুরে তেমন একটা কিছু নেই।
অসাধারণ জায়গা, জায়গাটার নাম হচ্ছে বগুড়ামপুর।
কিছুই নেই, বাকিপুরতে কিচ্ছু নেই, শুধু
বগুড়ামপুর তো?
হ্যাঁ, এটা বগুড়াম,
বগুড়ান বগুড়ান
আচ্ছা বগুড়ানপুর, বগুড়ানপুর জায়গার নাম।
বগুড়াম
একেবারে ঝাউবনের মাঝখান দিয়ে রাস্তা, তারপরে সুন্দর সমুদ্র সৈকত আমি দেখাচ্ছি।
ফরেস্ট ডিভিশন, ফরেস্ট ডিভিশনের মধ্যে পড়ে।
ভালো হয়েছে তোমরা জোয়ারের সময় এসছো।
কিন্তু সমস্যাটা হচ্ছে অনেক রাত, রাত বলতে সন্ধ্যা।
এখন কি জোয়ার মনে হয় না?
আজকে মনে হয় জোয়ার আছে মনে হয়।
আগের বার ভাটা ছিল
সুন্দর জায়গা,
নাকি সেবারও জোয়ার ছিল?
কি অসাধারণ জায়গা।
এই একটা ভালো করছে, এর মধ্যে গাড়ি বা বাইক ঢুকতে পারে।
হয়ে গেল আমাদের এত সুন্দর জায়গাটা, সবচেয়ে ভালো জায়গা, মানে যতগুলো জায়গা ঘুরলাম এটা সবচেয়ে ভালো জায়গা।
ভুলভাল কথা, ঘুরতে এসে ঘুরতে এসে শুধু ঘুম,
নিউ দীঘা ফিগার টাইম আছে নাকি এই এই এত সুন্দর জায়গা?
রেস্ট করিনি বলে, একটু রেস্ট করে নি, রেস্ট।
দারুণ জায়গা, দারুণ জায়গা। আর কাঁকড়া আছে সব, এসব কাঁকড়া আছে, ওই যে ওই এই ওই এগিয়ে গেলে ঢুকে যাবে,
সোজা তাকা, ওই সোজা তাকা, এই সোজা তাকা, দেখো দেখো।
দেখ।
ভর্তি কাঁকড়া, ভর্তি পুরো। ঢুকে গেলে মানে এগিয়ে গেলেই সব গর্তের মধ্যে চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
চলো একটা লাফ দিয়ে ধরার চেষ্টা করো বন্ধু, যাও মারো, ট্রাই করো।
আমি ধরেছিলাম।
ও ঢুকে গেল, ভর্তি কাঁকড়া একদম।
আমাদের দেখা হলো আচম্বিতে, অধিকন্তু শীতে। পশ্চিম প্রেরিত আমি, তুমি এলে পূর্বের প্রহরী। দুই প্রান্ত থেকে ফিরে আমাদের দেখা হলো ভ্রূমধ্য সাগরে। হাতে হাত তুলে নি, তুমি স্রোতে কেঁপে ওঠো, বলো এ কি, কি সাজে সেজেছ নেশাতুর? তোমারও দুহাতে কেন কলঙ্ক রেখার উচ্ছলতা? দেখো কত দিন হয়ে গেছ, সমস্ত শরীর জুড়ে বিসর্পিনী অত্যাচার, অপব্যয়, ছন্ন ছাড়া ভয়। এ তো নয় যাকে আমি রচনা করেছি স্তব্ধ রাতে। কেন তুমি এলে? আমাদের দেখা হলো এ কোন শীতার্ত পাংশুপটে। পশ্চিম বিলাসী তুমি, আমি পূর্ব দুঃখের প্রহরী।